যদি কেউ মনে করে থাকে যে নানা শাহ খুব ঠান্ডা মানুষ, আমি কিন্তু ঠান্ডা মানুষ নই। আমাকে ভয় ভীতি দেখালে খুব খারাপ হয়ে যাবে, আমি বলে দিচ্ছি। জয় এবং জায়েদ খান এই 10-15 মিনিট যাবৎ এই শিল্পী সমিতির ভিতরে ইলেকশন কমিশনের সাথে কি করছে এটা আমরা জানতে চাই। আমি শুধু নির্বাচন কমিশনকে একটা কথাই বলবো, আপনারা স্বচ্ছ এবং সঠিক থাকার চিন্তা করেন, না হলে আপনাদের বিরুদ্ধেও কিন্তু কিছু হবে, আপনারা বেঁচে যাবেন তা কিন্তু না। আশাবাদী আমরাও, তারাও, তাই না? ভোটার আমাদেরকে যদি মনে করে যে আমরা পাশ করে তাদের পাশে দাঁড়াবো এবং তাদের উপকার করব, তাহলে তারা আমাদেরকে ভোট দিবে। আর আমরা ভোট তো আশা করবই, এটা নিয়ম। কারণ পৃথিবীর যেখানেই ভোট হোক, যেই ইলেকশনে দাঁড়াক, সবাই কিন্তু ভোটারের কাছে ভোট চাইতে হয়। আমরাও চাচ্ছি। এবং আমরা কি করব ভোটের পর, আমরা যদি পাশ করে আসি পুরো প্যানেল, এটা আমরা জানিয়ে দিয়েছি এবং আমরা যা জানিয়েছি আমরা তা করবই। পপির মতো একটা নায়িকাকে চিঠি লেখা হয় যে আপনাকে স্থগিত কেন করা হবে না, এটা শোনার আগে আমাদের মতো শিল্পীদের আমার মনে হয় আল্লাহ যদি দুনিয়া থেকে নিয়ে যেত তাহলে খুশি হতো। বুঝতে পেরেছেন যে কতটা কষ্ট পেয়েছি? এটা হয়েছে কি, আজকের নিয়ম হলো ইলেকশন কমিশনারের এখানে আমাদের কারোই একদম বিশেষ প্রয়োজন ছাড়া যাওয়া নিষেধ। তো আমি ওখানে গেছি একটা ইলেকশন কমিশনের সাথে একটা ব্যাপারে আলোচনা করতে, যে যাতে কোনো প্রবলেম না হয় কালকে ইলেকশনের ব্যাপারে, এই কথা বলার জন্য। আমি গেট খুলতে বলছি, গেটটা খুলছে না। প্রায় 7-8 মিনিট আমি ওখানে দাঁড়িয়েছিলাম। আমার মনে হয় না 7-8 মিনিট হবে না, সম্ভবত 5 মিনিট দাঁড়িয়েছিলাম আমি।
হ্যাঁ, 5 মিনিট হলো।
তো ওখানে ওই যে হিরো জয়, নতুন একটা হিরো জয়, সে ভেতর থেকে বাইরে আসলো, এসে দাঁড়িয়ে আমার সাথে বললো যে এই এখনই খুলবে। তো এই খুলবে বলেও 2 মিনিট পার হয়ে গেছে। তারপরে আমি ভেতরে ঢুকলাম, মানে ঢুকার জন্য আমি ওই গেট কিপারকে বললাম গেটটা খুলো, বলে যে এখানে ঢোকা নিষেধ। তখন আমি রেগে গেছি, আমি রেগে বলছি তুমি আমার যদি ঢোকা নিষেধ হয় তাহলে জয় কি করে ভিতরে ঢুকবে?
ওই দাও তো স্পিকারটা নাও।
দেন দরজাটা খোলা হলো এবং আমি ভেতরে গেলাম। ইলেকশন কমিশনারকে আমি জিজ্ঞেস করেছি, জয় এবং জায়েদ খান এই 10-15 মিনিট যাবৎ এই শিল্পী সমিতির ভিতরে ইলেকশন কমিশনের সাথে কি করছে এটা আমরা জানতে চাই। কেন থাকবে তারা 10 মিনিট, কেন তারা থাকবে 5 মিনিট? যদি আমি যাই, আমিও যাই, আমি যাব ওখানে কথা বলবো, যদি আমার কোনো কার্ড নেওয়ার থাকে আমি কার্ডটা নিয়ে চলে আসব। আমি ইলেকশন কমিশনের সাথে বা ইলেকশনে যারা আছে ওখানে ভেতরে তাদের সাথে গল্প করার জন্য যেতে পারি না আজকে। আজকে সেই দিন নয়। আর আমাদের শিল্পীদের বোঝা উচিত, দুই প্যানেলে আমরা যারা দাঁড়িয়েছি আমাদের দুই প্যানেলেরই বোঝা উচিত যে আমরা শিল্পী, আমরা ভাই ভাই। আজ কালকে ইলেকশন হবে, তারপর দিন আমরা সবাই এক। এমন কোনো কথা কিছু করা উচিত না যে বিনা কারণে রাগিয়ে দেওয়ার।
আর যদি কেউ মনে করে থাকে যে নানা শাহ খুব ঠান্ডা মানুষ, নানা শাহ কিছু বলবে না, আমি কিন্তু ঠান্ডা মানুষ নই। আমাকে ভয় ভীতি দেখালে খুব খারাপ হয়ে যাবে, আমি বলে দিচ্ছি যে আমাকে ভয় ভীতি দেখানোর কিছু নাই। কারণ যেই দিন এই পৃথিবীতে আমার জন্ম হয়েছে আমি সেই দিন জানি আমার মৃত্যু হবে। হ্যাঁ, আমি ঢুকেছি, আমি রাগারাগি করে ঢুকেছি এবং ভিতরে গিয়ে আমি ইলেকশন কমিশনকে জিজ্ঞেস করেছি যে কেন এটা করা হলো, জয় এবং জায়েদ খান কেন ভিতরে ছিল এবং আমাকে কেন ঢুকতে দেওয়া হলো না তখন। ওনারা বলেছেন যে আসলে না, এই মাত্র এসেছে, ওনারা দুটা কার্ড নিতে এসেছে, তো আপনি বসেন। আমি বলছি যতক্ষণ তারা থাকবে ততক্ষণই আমি থাকবো, আর ওরা বের না হওয়া পর্যন্ত আমি বের হব না। ভাই, আমি রহস্য বুঝি না, কোনো কিছু বুঝি না। আমার ভোটার ভাইরা আছেন, ওনারা বুঝে নেবেন ওনারা কি করতে চাচ্ছেন, ওটা ওনারা বুঝে নেবেন। কারণ আমি কোনো খারাপ কিছু বলতে চাচ্ছি না, কারণ দুই প্যানেল কিন্তু আমরা শিল্পী, আমরা যে 21 জন দাঁড়িয়েছি, আমাদের মন মানসিকতা এমন নয় যে আমরা তাদের সাথে যুদ্ধে নেমেছি। আমরা ইলেকশন করতে এসেছি, আমরা সুস্থ একটা ইলেকশন চাই এবং আমরা শিল্পীদের পাশে থাকতে চাই, এবং ওই পাশে যারা আছে ইলেকশনের পর তারাও আমাদের। কাঞ্চন ভাই এবং নিপুণের পোস্টারের শেষ ছিল, ওটার সৌজন্য একটা পোস্টার লাগিয়েছিল, সেই পোস্টারটা বোধহয় ছিঁড়ে ফেলেছে, তাই না? আমি কিন্তু দেখিনি পোস্টারটা কে ছিঁড়েছে। যে কারণে যদি কেউ পোস্টার ছিঁড়ে থাকে সেটা যেই হোক, তার সে যে ছোট লোক এবং সে যে শিল্পী নয়, এটা তার পরিচয়। কিন্তু আমি বলবো না ওই প্যানেলের কথা। কেন বলবো না? কারণ আমি দেখিনি, আর আমি যা দেখি না আমি সেটা সম্বন্ধে কথা বলি না। দেখেন, আমি নির্বাচন কমিশনকে ছোট করতে রাজি না। আমি শুধু নির্বাচন কমিশনকে একটা কথাই বলবো, আপনারা স্বচ্ছ এবং সঠিক থাকার চিন্তা করেন, না হলে আপনাদের বিরুদ্ধেও কিন্তু ইলেকশনের পরে কিছু হবে, আপনারা বেঁচে যাবেন তা কিন্তু না। আমরা আপনাদেরকে সম্মান করি, আপনারা আপনাদের সম্মানটা ধরে রাখবেন। আমি ইলেকশন কমিশনকে শুধু এই কথাই বলবো। আর আমি আমার শিল্পী ভাই বোনদেরকে বলছি, আমরা সুন্দর একটা ইলেকশন চাচ্ছি, আমরা কারো সাথে ঝগড়া করতে চাচ্ছি না, কিন্তু কেন যেন মানে একটা যুদ্ধ যুদ্ধ ভাব হয়ে যাচ্ছে। কিন্তু আমরা মানে এটা এমন কোনো কিছু না যে শিল্পী সমিতিতে যে কয়েক হাজার কোটি টাকা আছে যেটা কামানোর জন্যে আমাদের প্যানেল এসেছে, আমরা কিন্তু তার জন্যে আসিনি। আমরা এসেছি আমাদের শিল্পীদের হারিয়ে যাওয়া সম্মানকে ফিরিয়ে দেওয়ার জন্য। কারণ আমাদের শিল্পীরা কোথায় নেমে গেছে এটা একটু জনগণের কাছে জেনে নেবেন এবং আমাদের যে সাংবাদিক ভাই আছে তাদের কাছ থেকে জেনে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা আজকে কোথায় চলে গেছি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।